খিদে পেলেই হাতে তুলে নিচ্ছি বার্গার অথবা পিৎজা। পেট ভরলে ভেবে নিচ্ছি শরীরও এতে অনেক ভালো থাকবে। এটি খুবই ভুল ধারণা। আসলে এই ধরনের খাবারগুলো আমাদের শরীরকে আরও খারাপের দিকে ঠেলে দিচ্ছে এবং শরীরে বাসা বাঁধছে হাজারো রোগের সমস্যা। প্রতিদিন একটি আপেল খেলে ডাক্তারের কাছে যাওয়া থেকে দূরে রাখে। প্রচলিত এই কথার গুরুত্ব কতটা তা বুঝতে হলে আপেল খাওয়ার উপকারিতার দিকগুলি সম্পর্কে ভালোভাবে জানা দরকার। তার মানে শুধু এই নয় যে আপেল খেয়েই থাকতে হবে। আপেলের মতো প্রতিদিন একটি কলাও খাওয়া যেতে পারে, তাও শরীরের জন্য অনেক উপকারী। সুস্থ জীবনযাপনের জন্য নিজেকে স্বাস্থ্যকর খাবারে অভ্যস্ত করা প্রয়োজন। বন্ধুরা, আজকের আয়োজনে রয়েছে আপেলের উপকারিতা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করো, আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে আমরা প্রথমে জানব আপেলের উপকারিতা সম্বন্ধে। তার মধ্যে হলো ওজন নিয়ন্ত্রণ করে কতটা আপেল, সেটাই জানবো। স্ন্যাক্স বা নাস্তা হিসেবে যদি এমন কিছু খাওয়া যায় যা আপনার ওজন কমাতে সাহায্য করবে তো সোনায় সোহাগা। আপেল ঠিক সেই কাজটিই করে থাকে। এতে আছে পানি ও ভোজ্য আঁশ যা পেট ভরে রাখে অনেকক্ষণ লম্বা সময় ধরে। যে কোনো বেলার খাবার খাওয়ার আগে কয়েক টুকরো আপেল খেয়ে নিন, তাহলে দেখবেন কম খাবারে পেট ভরে যাবে। এতে আপনার ওজনটা অনেক নিয়ন্ত্রণে থাকবে। কম খেলে তো অবশ্যই ওজন কমবে। দুই নম্বরে আসি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপেল কতটা কার্যকারী। আপেল রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, তাই বর্তমান মহামারীর সময় রোগ প্রতিরোধ ক্ষমতা প্রত্যেকেরই পরম বন্ধু। তাই বন্ধুরা নিয়মিত আপেল খান, তবে খেয়াল রাখতে হবে আপেলটা কিন্তু খোসা ছাড়িয়ে খেলে চলবে না, খোসা সহ খেতে হবে, তাহলে অনেক উপকার পাবেন। এবার আসা যাক হার্টের ঝুঁকি কমাতে আপেলের ব্যবহার। হার্টের ঝুঁকি কমানোর ক্ষেত্রে আপেল নিয়ে খুব বেশি মাতামাতি হয় না, তবে এর উপকারিতা মোটেও অবহেলার যোগ্য নয়। পাশাপাশি আপেলে থাকা ফ্লাভানয়েড কোলেস্টেরলের ঝুঁকি কমায় এবং স্ট্রোক কমাতেও সাহায্য করে আপেল। তাই বন্ধুরা নিয়মিত আপেল খান, তাহলে দেখবেন স্ট্রোকের ঝুঁকি থেকে অনেকটাই মুক্তি পাবেন। আপেল হয়তো আপনাকে ক্যান্সারের ঝুঁকি থেকে কমাবে, বা ক্যান্সারের চাবিকাঠি হলো আপেল। বিশেষ করে যারা ধূমপান আগে করতেন বা ধূমপান করেন তারা অবশ্যই আপেল খান নিয়মিত, তাহলে ক্যান্সার থেকে অনেকটাই মুক্তি পাবেন। ডায়াবেটিসের ঝুঁকি কতটা কমায় আপেল সেটাই এবার জানব। প্রতিদিন সপ্তাহে কয়েকটি আপেল খাওয়া আপনাকে ডায়াবেটিসের কবল থেকে রক্ষা করতে পারে। আবার প্রতিদিন একটা করে খেতে পারলে খুবই ভালো।
তবে ডায়াবেটিসের ঝুঁকি কমে প্রায় আঠাশ পার্সেন্ট মতো। এবার যারা লিভারের সমস্যায় ভোগেন তাদের জন্য আপেলের ব্যবহার। লিভার সুস্থ থাকে আমরা যা কিছুই খাই তার মধ্যে কিছু না কিছু ক্ষতিকারক পদার্থ থাকে, ফলে আমাদের লিভারকে ক্ষতি হতে শুরু করে দেয়। যে কারণে লিভারকে সুস্থ রাখাটা খুবই চিন্তার বিষয় হয়ে ওঠে। তবে লিভারকে একশো পার্সেন্ট সুস্থ রাখতে পারে আপেল। তাই খুব সহজেই লিভারে জমে থাকা ক্ষতিকারক উপাদানগুলো বেরিয়ে যেতে আজকে আমরা আপেলের উপকারিতা সম্বন্ধে জানলাম।
সাহায্য করে।
তাই বন্ধুরা এটাই বলবো, প্রতিদিনের রুটিনে অবশ্যই আপেল খান এবং সুস্থ থাকুন।